নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি এগিয়ে যেতে এবং অগ্রগতি করতে সক্ষম হবেন। আজ আপনার আত্মমর্যাদার অনুভূতি প্রাধান্য পায় এবং আপনি আপনার সক্ষমতায় আরও আত্মবিশ্বাসী অনুভব করতে পারেন। আপনার ক্যারিয়ারের সম্ভাবনাগুলি উজ্জ্বল দেখাচ্ছে। অগ্রগতি এবং স্বীকৃতির জন্য সুযোগ রয়েছে। আজ কর্মজীবনে স্বীকৃতির জন্য একটি চমৎকার দিন। আপনার প্রতিভা প্রকাশিত হবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং আনুগত্য গুরুত্বপূর্ণ অগ্রগতি এবং সাফল্যে পরিণত হবে।
আর্থিক সুযোগগুলি সতর্ক মূল্যায়ন এবং চিন্তাশীল কৌশলের মাধ্যমে আসবে। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন, যা আপনাকে আপনার অনুভূতি আরও খোলামেলা প্রকাশ করতে সাহায্য করবে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক কিছুটা চাপে থাকতে পারে, তবে খোলামেলা যোগাযোগের মাধ্যমে চাপ কমানো সম্ভব। একটি ভুল বোঝাবুঝি অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। স্পষ্টতার সন্ধান করুন। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হতে পারে, বিশেষত যদি মতভেদ থাকে। বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি আপনার বন্ধুদের প্রকল্পগুলিতে সাহায্য করতে পারেন। স্বাস্থ্যগতভাবে এটি একটি দারুণ দিন যে কোনো আউটডোর কার্যকলাপ শুরু করার জন্য যা আপনাকে উদ্দীপিত করবে। স্বাস্থ্য, যদি আপনি এমন একটি সুষম রুটিন তৈরি করেন যার মধ্যে কাজ এবং বিশ্রাম উভয়েই অন্তর্ভুক্ত থাকে, তবে উন্নতি হবে। অধ্যান্তিক স্পষ্টতা অন্তর্দৃষ্টি দ্বারা অর্জনযোগ্য। হালকা ব্যায়াম বা যোগ অনুশীলন মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি মূল্যবান পুরস্কার আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা আপনার শিখন শৈলীর সাথে মানানসই। আজ একটি বিস্ময়কর দিন আশা করুন। মনের দরজা খোলা রাখুন এবং আপনার পথে আসা যে কোনো অপ্রত্যাশিত সুযোগ গ্রহণ করুন। সামাজিক যোগাযোগে নতুন নেটওয়ার্কিংয়ের সুযোগ আসতে পারে, তাই মন খোলা রাখুন। পেশাগতভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং বরং আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। কর্মজীবনে সাফল্য আপনার পেশাদার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী এবং নিবেদিত থাকার উপর নির্ভর করে। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায়ই একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগত অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে যৌথ উদ্যোগে, তবে পারিবারিক জীবনকে মনোযোগ দেওয়া প্রয়োজন। নিয়মিত সঞ্চয় অভ্যাস একটি আর্থিক সুরক্ষা সৃষ্টি করে। পারিবারিক জীবন শান্ত থাকবে, তবে আপনার প্রিয়জনদের জন্য কৃতজ্ঞতা প্রদর্শন করতে ভুলবেন না।
আজ আপনার ভালোবাসার জীবন বৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনের একটি সময় পার করবে, যা আপনার সম্পর্কগুলিতে আরও বোঝাপড়া আনবে। আপনার সঙ্গী আপনাকে একটি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের মাধ্যমে সমর্থন করবেন। পরিবারে জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধুত্বগুলি গুরুত্বপূর্ণ হবে এবং আপনি কাছের লোকেদের কাছ থেকে জ্ঞান লাভ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা এবং চাপ পরিচালনা করা আপনার সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম এড়ানো উচিত। আপনি এই সময়ে ব্যক্তিগত উন্নতি অনুভব করতে পারেন, বিশেষত আপনার অধ্যান্তিক যাত্রার মধ্যে। চাপের মধ্যেও একটি পুনর্বিন্যাসিত ব্যয় পরিকল্পনা প্রস্তাব করা আপনার কৌশলগত বিশ্বাসযোগ্যতা বাড়ায়। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি পাবেন। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। অন্যের জিনিসের উপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। আর্থিক ক্ষেত্র ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।